আচ্ছা, তাহলে এই যে স্যারের এখানে আরও কিছু ব্যাপারে আমি বলি, যদি ফিক্স করে নিতে পারেন স্যার আপনি করে নেবেন। এখন আমি চাচ্ছি এরকম যে আমার এটা থাকবে হচ্ছে স্প্ল্যাশ স্ক্রিন, অর্থাৎ সফটওয়্যার রান হওয়ার সাথে সাথে এটা আমার দশ সেকেন্ড ডিসপ্লে করবে, দশ সেকেন্ড পরে আমার অটোমেটিক ওই ফর্ম রান হয়ে যাবে, তখন আমার আর এখানে যে মেন ফর্মে প্রবেশ করুন ক্লিক করতে হবে না। তাহলে কি ভালো হবে কিনা আগে জানি ব্যাপারটা। যেমন আমি একটু একটা উদাহরণ দেই, একটা উদাহরণ দেই, যেমন ফিরোজ স্যারের সফটওয়্যারের ব্যাপারে বলি, এই দুরন্ত সফটওয়্যার রান করাচ্ছি, দেন চলে আসতেছে কি log in page, log in page থেকে লগ ইন অ্যাক্সেস হচ্ছে, দেন আমাকে মেন ইন্টারফেসে নিয়ে যাচ্ছে, সেটাও একটা ওয়ে।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, ভালো হবে। জি স্যার।
আবার একটা ওয়ে কি, আবার একটা ওয়ে হচ্ছে আমি যদি চাই যে স্প্ল্যাশ স্ক্রিন তৈরি করব, স্প্ল্যাশ স্ক্রিন কি আবার, এখন তো সবার আবার মাথায় ঘুরপাক খাচ্ছে। স্প্ল্যাশ স্ক্রিন হচ্ছে আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, এই যে ওয়ার্ড, যদি আমি ইন্টার কি প্রেস করি, এই যে একটা স্ক্রিন আসলো, এইটা অফিস টু থাউজেন্ড নাইনটিন, ওইটাই হচ্ছে স্প্ল্যাশ স্ক্রিন। ওইটা চলে গেল কয় সেকেন্ড পর, দুই সেকেন্ড পর, দেন চলে আসলো আমার মেইন ইন্টারফেস, ওইটাই হচ্ছে স্প্ল্যাশ স্ক্রিন। তো আপনি যদি চান স্যার যে আমার এই সফটওয়্যারটাকে আমি স্প্ল্যাশ স্ক্রিনে রাখবো, অর্থাৎ হচ্ছে আমি ওপেন করার সাথে সাথে এটা স্প্ল্যাশ স্ক্রিন হবে, পাঁচ সেকেন্ড স্টে করবে, দেন হচ্ছে আমার অ্যাবাউট পাঁচ সেকেন্ড লাগবে তো সবার পড়তে, এর বেশি তো সময় লাগার কথা না, অথবা দশ সেকেন্ড, তারপর আমার মেন ইন্টারফেস চলে আসবে। আমি বললাম ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে কিন্তু করা যায়, এটার মান আরও উন্নত করার জন্য, ঠিক আছে।
একশো বার স্যার।
এখন স্প্ল্যাশ স্ক্রিন তৈরি করতে হবে। স্প্ল্যাশ স্ক্রিন তৈরি করার জন্য আমার welcome form তো তৈরি করাই আছে, তাই না? তো এখন জাস্ট আমাদের কিছু কোডিং ব্যবহার করতে হবে, অ্যাডভান্স লেভেলের কিছু কোডিং যদি আমরা ইউজ করি তাহলে আমরা স্প্ল্যাশ স্ক্রিন তৈরি করতে পারবো, ঠিক আছে। তো স্প্ল্যাশ স্ক্রিন তৈরি করার আগে আমাদের একটা জিনিস রাখতে হবে, মাথায় রাখতে হবে, সাত মিনিট সময় আছে, একটু জোরে জোরে বলি, হ্যাঁ মানে একটু ফাস্টলি বলতেছি। টাইমার ইন্টারভেল নিয়ে কাজ করতে হবে। এখন তো আবার প্রশ্ন আসলো যে টাইমার ইন্টারভেল জিনিসটা আবার কি? টাইমার ইন্টারভেল হচ্ছে যে আমরা এই ফর্মগুলোতে বা রিপোর্টগুলোতে বা কোথাও যে কোনো জায়গায় যদি আমরা টেক্সট বক্স নিয়ে কাজ করি বা কোনো বাটন নিয়ে যদি কাজ করি, তাহলে টাইমিংয়ের একটা ব্যাপার থাকে যে আমি এই কয় সেকেন্ড বা এই কয় মিনিট পরে চাচ্ছি এই কাজটা করার জন্য, তাহলে টাইমার ইন্টারভেল নিয়ে কাজ করতে হবে। তখন এখন টাইমার ইন্টারভেলটা কোথায় রয়েছে? টাইমার ইন্টারভেলটা আমরা পাবো হচ্ছে ফর্ম সিলেক্ট করে আমরা যদি এই যে এই পাশ থেকে প্রপার্টি শিটে আসি, অলে যদি আসি, নিচের দিকে আসলে আমরা এই যে টাইমার ইন্টারভেল দেখতে পাচ্ছি জিরো করা আছে। জিরো মানে কি? কিছুই না, ঠিক আছে, মানে কোনো টাইম সে কাউন্ট করবে না এখন।
এখানে টাইম টাইমার ইন্টারভেল দেওয়ার জন্য হচ্ছে এখানে মিলি সেকেন্ডে কাউন্ট হবে, ঠিক আছে? অর্থাৎ হচ্ছে ওয়ান থাউজেন্ড মিলি সেকেন্ডে হবে হচ্ছে এক সেকেন্ড। এভাবে কাউন্টিং দিতে হবে আমাদের। তাহলে প্রথমে আমরা এখানে দিতে পারি, আমি চাচ্ছি আমার যদি ফাইভ সেকেন্ড যদি স্টে করে আমার এই ফর্ম, তাহলে কি দিতে হবে, কত মিলি সেকেন্ড দিতে হচ্ছে আমার ফাইভ সেকেন্ডের জন্য?
পাঁচ হাজার।
ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? তাহলে আমরা টাইপ করি ফাইভ থাউজেন্ড। এখন কিন্তু পাঁচ সেকেন্ড আমাদের সামনে এই ফর্ম স্টে করবে, দেন কুইট চলে যাবে। এখন টাইমার ইন্টারভেল দেওয়া হলো। এখন আমাদের কি নিতে হবে? এখন নিতে হবে হচ্ছে ফর্ম, কোন ফর্মটাকে চাচ্ছে অটোমেটিকলি করার জন্য, অর্থাৎ পাঁচ সেকেন্ড স্টে করার পরেই ওই ফর্মটা অটোমেটিকলি রান হয়ে যাবে, সেটি আমাদের দিতে হবে। তো সেটি দেওয়ার জন্য আসতে হবে অন টাইমার। কারণ কি আমরা টাইমারের ইন্টারভেল দিয়েছি, কিন্তু অন টাইমারে গিয়ে কি ঘটনাটি ঘটবে ওই ব্যাপারটা এখনও সেট করি নাই, এখন কিন্তু কাজ করবে না, ঠিক আছে, যতক্ষণ আমরা এই অন টাইমারে কোনো কিছু না দিব। তাহলে এখন আমরা কোডে আসি। অন টাইমার ইভেন্টে এসে আমাদের এখানে ছোট্ট দুই লাইনের কোড টাইপ করতে হবে, ঠিক আছে? তো আমরা কি টাইপ করব? প্রথমে নিতে হবে do CMD, do CMD কিন্তু থাকবেই। ডট দেওয়ার পরে আমরা প্রথমে কি করতে চাচ্ছি, আমাদের যে এই যে যে welcome screen রয়েছে যে ফর্মটা, এটি প্রথমে টাইমার ইন্টারভেল কি করবে, ফাইভ সেকেন্ড পরে অটোমেটিকলি সে নিজেই নিজেকে ক্লোজ করবে, এরপরে সে আবার অন্য একটি ফর্ম ওপেন করবে। তাহলে আমাদের do CMD দেওয়ার পরে প্রথমে ক্লোজ করতে হচ্ছে। তাহলে ক্লোজের জন্য কি সিএলও মানে ক্লোজ নিতে হবে। ক্লোজ পেয়ে যাচ্ছে, ট্যাব কি প্রেস করে সেট হয়ে গেল। এখন এই ক্লোজটা হবে কি মোডে, সেটি সরি এখন এই ক্লোজটা হবে আমার কোন ফর্ম, সেটি হচ্ছে এসি ফর্ম। তাহলে এসি যদি টাইপ করি তাহলে এসি ফর্ম দেখতে পাচ্ছি। এসি ফর্ম আবার কি? এসি ফর্ম হচ্ছে active form, A C active form, ঠিক আছে? মানে আমার আমার যে ফর্মের ভিতর থেকে কাজ হচ্ছে, বা মি মানে আমি নিজেই নিজে কি অ্যাক্টিভ না, আমার তো ফর্মটা
তো
ফন্ট বড় করা যাবে, আবার যেতে হবে ওই যে টুলস মুলসে গিয়া বড় করে আসতে হবে, টাইম মনে হয় কাভার করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি করতে চাচ্ছি।
চার মিনিট, সাড়ে চার মিনিট সময়।
তাহলে এসি ফর্ম মানে কোন ফর্ম, আমার অ্যাক্টিভ ফর্ম। তাহলে অ্যাক্টিভ ফর্ম আমার নেওয়া হলো। এখন জাস্ট আমি একটা কমা দিতে পারি এবং ফর্মের নাম তাহলে দিতে হচ্ছে অ্যাক্টিভ ফর্ম, ফর্মের নামও লাগবে। তাহলে ফর্মের নাম যতবারই টাইপ করব কিভাবে করতে হবে, ডাবল কোটের ভিতরে ফর্মের নাম কি, এই যে এখানে welcome form, ঠিক আছে, এইটা হচ্ছে আমার ফর্মের নাম।
কিভাবে? আমরা আমাদের ডেটাবেজে আসি, মিনিমাইজ করে দিয়ে ডেটাবেজে আসি, এই যে welcome form, ঠিক আছে। আমরা চাইলে এখান থেকে আমরা কপি করে নিতে পারি, কপি করার দরকার নেই। তাহলে আমরা কোড উইন্ডোতে আসি, আবারও টাইপ করে দিই welcome screen বা welcome form, welcome form, spelling কিন্তু ভুল হওয়া যাবে না, ঠিক আছে, welcome form. এখন তাহলে আমাদের একটা কাজ হলো, কিন্তু একটা কাজ অলরেডি হয়েছে যে আমি কিন্তু টাইমার ইন্টারভেলের মাধ্যমে আমাকে ক্লোজ করতে পারতেছি, অর্থাৎ আমি ক্লোজ হয়ে যাব। ক্লোজ হওয়ার পরে কি ঘটনা ঘটবে, ঠিক আছে, ওই ব্যাপারটা আমার এখন দেখাতে হবে। ওই ব্যাপারটা দেখা দেখানোর জন্য এখন নিতে হবে do CMD dot হচ্ছে ওপেন ফর্ম, ঠিক আছে।
সিএমডি ওপেন ফর্ম।
ওপেন ফর্মে কোন ফর্ম হবে, যে ফর্মটিকে চাচ্ছি আমার ড্যাশবোর্ড নেওয়ার জন্য, ঠিক আছে। তো এই স্যারের এখানে হচ্ছে হোম দেওয়া আছে, হোম হচ্ছে স্যারের মেন ড্যাশবোর্ড, তাহলে সেটিও আমাদের ডাবল কোটে নিতে হবে। ডাবল কোটে নেওয়ার জন্য আমরা এখানে টাইপ করে দিই হোম। এখন কি আমরা সেভ করি, তাহলে কি টাইমার ইভেন্টে কিন্তু এই ঘটনাটি ঘটলো, বা টাইমার ইভেন্টে কিন্তু ঘটবে, সেটি হচ্ছে ফর্ম রান হওয়ার সাথে সাথে। তাহলে আমরা একটু দেখতে পারি, তার আগে আমাদের কোড ঠিক আছে কিনা এই ব্যাপারটা আমরা এখান থেকে চেক করে নিতে পারি না, যে কোড ভুল ত্রুটি আছে কিনা কোথাও কোনো কিছু। তার জন্য কি করতে হবে, জাস্ট এই যে ডিবাগ, এখানে ক্লিক করে কম্পাইল, ঠিক আছে, ক্লিক করব, কোনো কিছু আসলো না। যদি কোনো এরর থাকতো তাহলে সেটি এখানে ডিসপ্লে হতো বা ওই লাইন হাইলাইটেড হতো, ঠিক আছে। সো সব কিছু মেবি ঠিক আছে, ক্লোজ ওপেন সব কিছু ওপেন। এখন যদি আমরা ভিউ করি,
এক মিনিট আছে স্যার, আর ঢুকবো না কি ঢুকবো?
না স্যার, আর ঢোকাঢুকি নাই আজকে।
এই যে স্যার ফাইভ সেকেন্ড পরে আমার ওইটা থাকলো না, মেন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল।
হ্যাঁ।
বুঝতে পারছি স্যার? তারপরে এখানে কিন্তু আরও কাজ করা যেতে পারে, যেমন এটা কিন্তু হেভি মজার মজার কাজ রয়েছে। আমরা যদি চাই আমাদের ওই স্প্ল্যাশ স্ক্রিন আসার পরে আমরা এখানে টাইম রাখবো না, জাস্ট এক ঘন্টা আমি পড়বো অ্যাবাউট স্যারের কি সব কিছু রয়েছে, তারপরে আমি ডাবল ক্লিক করবো চলে যাবে, সিঙ্গেল ক্লিক করবো অটোমেটিক চলে যাবে, মেন ফর্ম ওপেন হবে। হেভি হেভি জিনিস ইউজ করা যায়। টাইমার ইন্টারভেলের মজার মজার কাজ রয়েছে।